আসসালামু আলাইকুম প্রিয় malaysia প্রবাসী ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। malaysia প্রবাসী ভাইদের জন্য নতুন করে বৈধতার সুযোগ। অনেকেই অনেকভাবে জিজ্ঞেস করতেছেন জানুয়ারি মাসে নাকি বৈধতার সুযোগ দিবে অবৈধ প্রবাসী ভাইদের বৈধতার আওতায় আসতে। বিভিন্নভাবে অনেকেই কমেন্ট করতেছেন এবং বর্তমানে যাদের বৈধ visa রয়েছে আপনার visa কিভাবে টিকিয়ে রাখবেন, বর্তমান যে সিচুয়েশন চলতেছে মালয়েশিয়ায় বা আপনার বৈধ visa আপনি অবৈধ হয়ে যাচ্ছেন বিভিন্ন কারণে বা বিভিন্ন পাসপোর্টের সমস্যার কারণে, এ ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এবং অনেকেই অনেকভাবে কমেন্ট করেন যে বৈধতার সুযোগ কবে থেকে দিবে, এ ব্যাপারে সম্পূর্ণ ক্লিয়ারভাবে একটা বক্তব্য দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনার প্রশ্নের উত্তর অবশ্যই আজকের ভিডিওতে পেয়ে যাবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং আপনার visa টা বর্তমান সিচুয়েশনে কিভাবে টিকিয়ে রাখবেন। সম্মানিত malaysia প্রবাসী ভাই ও বন্ধুরা, প্রথমে একটু আলোচনা করে আসি। বর্তমানে আপনারা যারা বৈধ visa নিয়ে malaysia বসবাস করতেছেন এবং পাসপোর্টের অপেক্ষায় আপনাদের visa টা বাতিল হয়ে যাচ্ছে বা visa রিনিউ করতে পারতেছেন না, এবং আমাদের মাঝে বা আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রী রয়েছে এবং আমাদের যে হাই কমিশন রয়েছে malaysia কুয়ালালামপুরে, বিভিন্নভাবে তারা কিন্তু বক্তব্য দিয়ে যাচ্ছে এমআরপি পাসপোর্ট নিয়ে এবং হাজার হাজার প্রবাসী অবৈধ হয়ে যাচ্ছে। আমি malaysia প্রবাসী ভাইদেরকে একটা কথা অনুরোধ করব, মালয়েশিয়ার যে হাই কমিশন রয়েছে এই হাই কমিশন থেকে বা বাংলাদেশ থেকে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন সিদ্ধান্ত দেখেছেন যে হুটহাট করে একটা সিদ্ধান্ত নেয় এবং সিদ্ধান্ত নিয়ে ওই সব লোকরা মুখ বুজে থাকে, মুখ থেকে কোনো কথা বের হয় না এবং এই সিদ্ধান্ত নেওয়ার পরে কোনো গণমাধ্যমের সামনে কোনো বক্তৃতা দেওয়ার চায় না। বক্তৃতা নিতে গেলেও, তাদের সাক্ষাৎকার নিতে গেলেও কিন্তু তারা পাশ কাটিয়ে যায়। একইভাবে কিন্তু এই এমআরপি পাসপোর্টের ব্যাপারে হয়েছে। আপনারা দেখেছেন হুটহাট করে একটা সিদ্ধান্ত নিয়েছে এমআরপি পাসপোর্ট বন্ধ। এই সিদ্ধান্তই কিন্তু এখনও বহাল রয়েছে। এখন কিন্তু আর এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করা যাচ্ছে না। এমতো অবস্থায় আমি অনুরোধ করব malaysia প্রবাসী ভাইদেরকে, আপনারা যদি আপনার visa টা টিকিয়ে রাখতে চান, এখনও যারা এমআরপি পাসপোর্টের জন্য অপেক্ষা করতেছেন আমি তাদেরকে অনুরোধ করব আপনারা দ্রুততম সময়ের ভিতরে ইএসকেলে যান। ইএসকেলে গিয়ে আপনার পাসপোর্টটা ই পাসপোর্টে কনভার্ট করেন। কারণ এই হুটহাট সিদ্ধান্তে এখন কিন্তু আর কোনো ধরনের নতুন সিদ্ধান্ত আসবে না এমআরপি পাসপোর্টের কারণে বা এমআরপি পাসপোর্ট রিনিউ করার জন্য। কারণ আপনারা দেখেছেন একটা হুটহাট করে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের এখন কোনো পরিবর্তন আসেনি এবং আশা করা যাচ্ছে না এই সিদ্ধান্তর কোনো পরিবর্তন আসবে। এবং মালয়েশিয়ায় যারা অবস্থান করছেন, ভিসার মেয়াদ নেই, আপনার ভিসাটা যদি টিকিয়ে রাখতে চান দুই থেকে তিন মাস ও যদি আপনি স্পেশাল পাস নিয়ে আপনি মালয়েশিয়ায় বসবাস করতে চান, তাহলে কিন্তু আপনার ভিসাটা বাঁচাতে পারবেন ইমিগ্রেশন থেকে। একশো রিঙ্গিত দিয়ে যে স্পেশাল পাসটা নেওয়া হয় ইমিগ্রেশন থেকে, সেটা নিয়েও আপনি বাঁচতে পারবেন। কারণ এমআরপি পাসপোর্টের জন্য আপনি অপেক্ষা করবেন না, অপেক্ষা করলে আপনার ওই সময়টুকু কিন্তু বাদ যাবে, ওই সময়টুকু কিন্তু ব্যর্থ হয়ে যাবে। আপনি ইএসকেলে যান, ই পাসপোর্টে আপনার পাসপোর্টটা কনভার্ট করেন যাদের সম্ভব হয়, যদি আপনার ভিসাটা টিকাতে চান বা বৈধ থাকতে চান। না হলে কিন্তু এই এমআরপি পাসপোর্টের অপেক্ষায় থাকলে, এই মুখ বুজাদের অপেক্ষায় যদি থাকেন, একটা সিদ্ধান্ত নিয়ে এখন মুখ বুজে রয়েছে, কোনো লোকে যদি সাক্ষাৎকার নিতে যায় তাদের কাছ থেকে পাশ কেটে যায় বা এড়িয়ে যায়, অন্য কথা বলে। এখন আপনি বা আমি কোনোভাবে এই অপেক্ষায় থাকতে পারবো না, বা আমার ভিসাটা যদি আপনি বৈধভাবে বসবাস করতে চান, অবশ্যই আপনার পাসপোর্টটা দুই থেকে আড়াই মাসের ভিতরে পেয়ে যাবেন যদি ই পাসপোর্টে কনভার্ট করেন আপনার এমআরপি পাসপোর্টটা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন আজকের ভিডিওটা। যারা এই সমস্যায় আছেন, দ্রুততম সময়ের ভিতরে আপনি ই পাসপোর্টে আপনার পাসপোর্টটা কনভার্ট করেন এমআরপি পাসপোর্ট। দ্বিতীয়ত যে বিষয় রয়েছে, অনেকেই বলতেছেন যে নতুন করে বৈধতার সুযোগ কবে থেকে দেবে বা জানুয়ারি মাস থেকে নতুন করে বৈধতার সুযোগ দেবে কিনা, বিভিন্নভাবে বিভিন্ন লোকে কমেন্ট করতেছেন এবং হাজারো প্রবাসী ভাই অপেক্ষায় রয়েছেন জানুয়ারি মাসে বৈধতার সুযোগ দিবে। এ ধরনের কোনো বক্তব্য এখন পর্যন্ত ইমিগ্রেশন থেকে বা কোনো নিউজ পোর্টালে আমরা পাইনি। এবং আমি কিছুদিন আগে বলে রেখেছি যে আপনি একটা পাসপোর্ট করে রাখতে পারেন, তিন বছর বা চার বছর মেয়াদ থাকবে, এরকম একটা পাসপোর্ট আপনার কাছে রাখা জরুরি। কারণ আপনি বাংলাদেশি প্রবাসী বা আপনি বাংলাদেশের লোক, এ একটা আপনার প্রমাণ থাকা দরকার আপনার হাতে।
এবং বৈধতার সুযোগ malaysia সরকার কবে দিবে বা যে কোনো সময় দিতে পারে। মালয়েশিয়ায় যে হাজার হাজার প্রবাসী ভাইয়ের অবৈধ রয়েছে অবশ্যই বৈধতার সুযোগ দিবে, আজ হোক বা কাল হোক। তবে নির্দিষ্ট করে এখনও কথা কোনো কথা বলা যাচ্ছে না। বা অনেক ভাইরা কিন্তু বলতেছেন ভাই জানুয়ারি মাসে বৈধতার সুযোগ দেবে কিনা। অনেক এজেন্সিও কিন্তু বলতেছে পাসপোর্ট জমা দেওয়া জানুয়ারি মাসে বৈধতার সুযোগ দিবে। বর্তমান যে সাধারণ ক্ষমা চালু রয়েছে এই সাধারণ ক্ষমা শেষ হওয়ার পরপরই বৈধতার সুযোগ দিবে, এমনটা কিন্তু নয়। এবং আপনাদেরকে আমি বলেছি একটা পাসপোর্ট থাকা জরুরি আপনার কাছে। যদি পাসপোর্টের বিগত সময় যে পাসপোর্টটা ছিল ওটার যদি মেয়াদ না থাকে দুই থেকে তিন বছর, আপনি একটা পাসপোর্ট করেন, আপনার হাতে রাখেন, যে কোনো সময় কাজে লাগবে বা যে কোনো সময় নতুন একটা সিদ্ধান্ত আসবে malaysia ইমিগ্রেশন থেকে বা malaysia সরকার দপ্তর থেকে। এ কারণেই কিন্তু আমি বলেছি এবং বিভিন্ন যে এজেন্টগুলোর কাছ থেকে যে তথ্যগুলো পেয়ে থাকি অবশ্যই আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করি সত্য তথ্যগুলো। এবং আপনারা যারা অপেক্ষায় রয়েছেন জানুয়ারি মাসে বৈধতার সুযোগ দিবে, এটার অপেক্ষায় থাকতে আমি বলবো না, কারণ জানুয়ারি মাসে বৈধতার সুযোগের কোনো ধরনের আশ্বাস নেই বা কোনো এজেন্সি থেকেও কিন্তু এ ধরনের কথা আমি শুনতে পাইনি, কারণ আপনাদেরকে আমি এই ধরনের আশ্বাস দিতে পারবো না। এবং আপনারা যারা দেশে চলে যেতে চান অবশ্যই এই একত্রিশে ডিসেম্বরের আগে দেশে চলে যাবেন এবং যারা থাকতে চান অবশ্যই আপনার নিজ নিজ সেফটিতে আপনি থাকবেন। এবং যেসব ভাইরা ঘনবসতি এলাকায় বসবাস করতেছেন ওইসব স্থান থেকে একটু দূরে সরে থাকবেন। এইসব স্থানে কিন্তু অপারেসি পরিচালনা করতে পারে ইমিগ্রেশন থেকে। আশা করি আজকের ভিডিওটা বুঝতে পারছেন। এবং যারা এমআরপি পাসপোর্টের অপেক্ষায় রয়েছেন আপনারা এই অপেক্ষায় না থেকে আপনারা ই পাসপোর্টে আপনার পাসপোর্টটা কনভার্ট করতে পারেন, কারণ হুটহাট করে সিদ্ধান্তে এর কোনো পরিবর্তন হবে না। এবং বিগত সময় আমরা দেখেছি আমাদের দেশে হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে এই সিদ্ধান্তের আর কোনো পরিবর্তন আনেনি। এবং আপনারাও দেখেছেন যে আমাদের যে প্রধানমন্ত্রী ছিল বিগত সময়ে, তিনিও কিন্তু একই অবস্থা করেছেন, যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তই বহাল রয়েছে, তার থেকে একটুও চুল পরিমাণ তিনি পরিবর্তন করেননি। এবং আমাদের বর্তমানে যে বিভিন্ন জায়গায় যে হাই কমিশন রয়েছে বা malaysia য় যে অবস্থানরত হাই কমিশন রয়েছে তারাও কিন্তু একই অবস্থায় রয়েছে। একটা সিদ্ধান্ত নিয়েছে, পরিবর্তন নাই এর কোনো, আপনাদের ওটাই মানতে হবে। আপনি বাসেন কি না বাসেন সেটা তাদের দেখার দরকার নেই। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন এবং যেসব কথাগুলো বলেছি অবশ্যই আপনার যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন অন্য প্রবাসী ভাইকে দেখার জন্য।